সব সেটের ডিসপ্লে পাওয়া যাবে।
এ টু জেড এভরিথিং, নাই কোনো সিস্টেম নাই, সব আছে। না থাকলেও আমাদের এক দুদিন সময় দিলে আমরা ম্যানেজ করে দিতে পারবো। ওগুলো আনকমন সেট আছে যেগুলো পার্টস কোথাও পাওয়া যায় না, ওগুলো আমরা আমরা ম্যানেজ করে দিতে পারবো।
ভাই আমার এই সেটটা দেখেন, এটা ডিসপ্লে নষ্ট হয়ে গেছে,
ডিসপ্লে নষ্ট হয়েছে কেমন বুঝছেন?
এটা চালু হচ্ছে না, তো
ভালো হচ্ছে না মানে ডিসপ্লে হাত থেকে পড়ে গেছে।
হাত থেকে পড়ে গেছে, হাত থেকে পড়ে গেছে, চালু হচ্ছে না, তো চালু হচ্ছে না।
এটার ডিসপ্লের মধ্যে কোয়ালিটি আছে, আপনি অরিজিনাল নেবেন, নর্মাল নেবেন, মিডিয়াম কোয়ালিটি আছে, কোনটা নেবেন?
তাহলে ডিসপ্লে আবার তিন চার রকম আছে।
তিন চার রকম, সবগুলো মডেলে থাকে না, কিছু মডেলে কোয়ালিটি থাকে।
কোন
সুপার অ্যামোলেড ডিসপ্লে থাকে এগুলোতে, ওয়েলের ডিসপ্লে থাকে, আইপিএস ডিসপ্লে থাকে। আপনি কোনটা নেবেন?
মানে আপনি আমাকে একটু বুঝে দেন, মানে কোন ডেট কোনটা কোনটা ভালো হবে, এটা আমি তো বুঝতেছি না।
আইপিএসটা আইপিএস ডিসপ্লেটা হচ্ছে যে একদম নর্মাল কোয়ালিটি, যেটা বাজারে সব জায়গায় পাওয়া যায়। আর ওয়েলেটটাও বাজারে অ্যাভেলেবেল পাওয়া যায়, যেটা বাজারে অরিজিনাল হাই কোয়ালিটি বলে সেল করে সবাই। আর একদম অরিজিনাল যেটা হচ্ছে, যেটা সেটের সাথে আসে একদম, এটা বলতে ও অ্যামোলেড ডিসপ্লে, অ্যামোলেড ডিসপ্লে হচ্ছে একদম হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল। যদি ওটা নেন ওটার কস্ট অনেক বেশি আসে। ওলেটার টিএফটি যেটা আইপিএস বলছি, ওটা মোটামুটি রেঞ্জের ভিতর থাকে, নিতে হয়।
বন্ধুদের, তারপর আমার ফ্যামিলি মেম্বারের অনেক ডিসপ্লে ঠিক করছি আলহামদুলিল্লাহ। পুরো মার্কেটের গ্যারান্টি, কেন ওনার থেকে দুই তিনশো টাকা অলওয়েজ কম থাকে। ওনার সার্ভিস অনেক ভালো, ডিসপ্লে কোয়ালিটি অনেক ভালো। আমি নিজের মোবাইলও ঠিক করছি এখানে, অনেক ভালো খাজা টেলিকমের ডিসপ্লে, ফিডব্যাক অনেক ভালো পাইছি আলহামদুলিল্লাহ। রেটে পুরো মার্কেট গ্যারান্টি, এখানে পাঁচশো টাকা কম থাকে অলওয়েজ পুরো মার্কেট থেকে। ডিসপ্লে ঠিক করার পরে সার্ভিস স্মুথলি পাইছি আলহামদুলিল্লাহ। সবগুলো এখনো চলতেছে, রানিং আছে সেট। নিজেরটা ঠিক করতেছি, আমার ডিসপ্লে প্রবলেম হয়েছে, ডিসপ্লেটা সজীব ভাই দেখাইছি, সজীব ভাই ঠিক করে দিছে আলহামদুলিল্লাহ, এখন ভালো আছে।
আমি আসছি ওনার থেকে পাইকারি ডিসপ্লে নেওয়ার জন্য। দোকান আছে নতুন ব্রিজের ওই পার, ম্যাক্সিমাম সাত সাত দিনই আসি বলা বলা যায়। ওনার থেকে আসি, ডিসপ্লে ভালো পাই, তার ভাইয়ার অনেক ছাড় দেওয়ার আগে ডিসপ্লে ব্যবহার ও ভালো, কোয়ালিটি কিন্তু ওনারা কিন্তু আপনার থেকে ভালো টাকা নিয়ে খারাপ দিবে না জীবনে। যতটুকু আমরা জানি এত বছর ধরে ওনাদের সাথে ব্যবসা করতেছি।
আমরা তো সাধারণ মানুষ, আমরা তো এগুলো আসলে বুঝি না। ডিসপ্লের মধ্যে এক নম্বর, দুই নম্বর, তিন নম্বর আছে কি?
আমরা এক নম্বর, দুই নম্বর, তিন নম্বর আছে। আমাদের দোকান নিউ খাজা টেলিকম আসছেন, এটা একদম নিশ্চয়তা, আপনি যেটা বলবেন ওটাই পাবেন। এখানে কোনো উনিশ বিশ থাকবে না। আমাদের দোকানের বয়স হচ্ছে বিশ বছর, কেউ আজকে পর্যন্ত কেউ বলতে পারবে না আমরা অরিজিনাল বলি নর্মাল দিচ্ছি, নর্মাল বলে অরিজিনাল দিচ্ছি। দিন বাজার আসে অনেকেই হয়তো হয়রানির মধ্যে পড়ে, আমার অরিজিনাল কন্ট্যাক্ট করে নর্মালটা লাগিয়ে দিচ্ছে, মিডিয়াম কোয়ালিটিটা ওয়েলেটটা লাগিয়ে দিচ্ছে, অরিজিনালটা কন্ট্যাক্ট করে একদম আইপিএসটা লাগিয়ে দিচ্ছে, এরকম অ্যাভেলেবেল আছে। কিন্তু আমাদের দোকানে একটা সুনাম আছে বিশ বছরের, যেটাতে কেউ এখন আজ পর্যন্ত কেউ বলতে পারে না যে আমরা অরিজিনাল বলে নর্মাল দিচ্ছি, নর্মাল বলে অরিজিনাল দিচ্ছি। যে যার সাথে যেটা কন্ট্যাক্ট হয়েছে, যে যেটা লাগাই দিচ্ছে কইছে ওটাই লাগাই দিচ্ছি আমরা। আমার এখানে আইফোন থেকে শুরু করে এ টু জেড সব মডেলের মোবাইল পাওয়া যায়। আর আমরা হচ্ছে যে হোলসেল, হোলসেল প্লাস খুচরা সেল দুটোটাই সেল করি। আমাদের সার্ভিসিং সেন্টার আছে নিজস্ব, আমরা নিজেরাই সার্ভিস করে দিই। আমি সার্ভিস করে নিতে চাইলে আমি সার্ভিস চার্জটা অ্যাড করে আমরা জাস্ট আমরা সার্ভিস করে দিব।
আপনি এখান থেকে দেখে নিয়ে যেতে পারবেন। আমার চয়েস হলে লাগাবো, নাহলে লাগায় না, আমরা ডিসপ্লেটা ফিটিং করি না।
সব সেটের ডিসপ্লে পাওয়া যাবে একদম।
এ টু জেড এভরিথিং, নাই কোনো সিস্টেম নাই, সব আছে।
হ্যাঁ,
না থাকলেও আমাদের এক দুদিন সময় দিলে আমরা ম্যানেজ করে দিতে পারবো। ওগুলো আনকমন সেট আছে, যেগুলো পার্টস কোথাও পাওয়া যায় না, ওগুলো আমরা আমরা ম্যানেজ করে দিতে পারবো।
মানে কোথাও কোথায় আপনারা আসলে হোলসেল করে দেন,
দক্ষিণ চট্টগ্রামের সব জায়গায়, ফটিকছড়ি, খাগড়াছড়ি, এদিকে টেকনাফ, কক্সবাজার বলেন, সব জায়গায় ডিসপ্লে যায় আমাদের পাইকারি হোলসেল।
সরাসরি এসে নিয়ে যান, আপনারা কুরিয়ারও পাঠান।
আমাদের কুরিয়ারও পাঠাই, আবার সরাসরি নিয়ে যায়, অর্ডার করে মোবাইলের মধ্যে, মোবাইলে অর্ডার দিয়ে, যেমন আমি মালগুলো অর্ডার দিয়ে দিয়েছি, এখানে কেউ আসে না, কুরিয়ারে পাঠাই দিবে। মাল নিতে চাইলে আমাদেরকে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করলে কুরিয়ারে পাঠিয়ে দিব।
আমতলী শাহ আমানত মার্কেট নেমে সেলিম পাঞ্জাবির ওইখানে
শাহ মার্কেট নেমে সেলিম বাজারে গেট আছে না, গেটে আন্ডারগ্রাউন্ডের নিচে নামলে আমাদের নিউ খাজা টেলিকম, হ্যাঁ নিউ খাজা বলে যে কোনো কেউ দেখা যাবে।
নিউ খাজা বললে দেখা যাবে। চৌধুরী মার্কেটের প্রথম যেটা দোকান আছে নিউ খাজা, যে কোনো কাউকে বললে আপনাদেরকে দেখিয়ে দিবে যে সেটের ডিসপ্লেটা নষ্ট হয়ে গেছে, ওনার ফিটিং করে আপনি সব কিছু এখান থেকে চেক করে এখান থেকে নিতে পারবেন। আর যারা দুর্দান্ত থেকে যারা আসতে পারবেন না, মোবাইলের ডিসপ্লে নিতে চান, আপনারা কুরিয়ার মাধ্যমে নিতে পারবেন নিউ খাজার সাথে যোগাযোগ করলে।